কোন চেহারা শোনা লাগবে।
পুকুরে অনেক মাছ আছে, তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ।
হ্যালো,
এটা হচ্ছে আমাদের গ্রামের পুকুর। এইটা আমার ভাই নুর ইসলাম, সে এখন
জাল।
এই যে দেখছেন, ওই যে ইরে বাবা, অনেক বড় মাছ লড়লো। ইরে বাবা, তাই তো তাই তো তাই তো, অসাধারণ মাছগুলো। এই যে আমার বুড়িমা এসেছে, আমার বুড়িমা এসেছে। মা, তুমি কি করতে আসছো?
কি মাছ ধরা দেখতে?
মাছ ধরা দেখতে?
হ্যাঁ,
মাছ ধরা দেখতে কেমন লাগে?
ভালো লাগে।
সুন্দর।
হ্যাঁ, দূর দেখো
আচ্ছা, এই যে দেখুন, এবার নুর ইসলাম প্রস্তুতি নিচ্ছে মাছ ধরার জন্য জাল নিয়ে। জালটা এখন সে পুকুরে ফেলবে, একটু দেখে নিচ্ছে যে কোথায় জালটা ফেলানো যায়। আসলে পুকুরে মাছ ধরার মজাই আলাদা। আমাদের গ্রাম অঞ্চলে ঠিক এইভাবেই পুকুরে মাছ ধরা হয়। সে পজিশন নিচ্ছে, দেখা যাক। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক বড় মাছ লড়তেছে। মাছটি চলে গেল।
কি কষ্ট।
মাছ ধরার পূর্ব মুহূর্তে পুকুরে কিছু বাঁশঝাড় রয়েছে, এগুলো আগে পরিষ্কার করতে হবে, তারপর মাছটি ধরতে হবে আমাদেরকে। এই যে দেখুন, এটি যদি না সরানো হয় তাহলে আমাদের জালে এই বাঁশঝাড়টা, বাঁশটাই আটকে যাবে। এই জন্য সেটি আগে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আচ্ছা বুড়িমা, এই পুকুরে কি কি মাছ আছে?
হ্যাঁ, তেলাপিয়া আছে, পাঙ্গাস আছে, আরো অনেক দেশি মাছ আছে।
কি কি মাছ?
তেলাপিয়া, পাঙ্গাস, আরো দেশি মাছ আছে।
ও আচ্ছা আচ্ছা, দেখি কেমন তোমার পুকুরে মাছ আছে, দেখবো আজকে। মার মার মার। হ্যাঁ, এবার পুনরায় মিস্ত্রি, মিস্ত্রি কেন, আমাদের মাছ ধরার লোকটি পজিশন নিচ্ছে। সে এখনো জাল ঠিক মতো সাজিয়ে নিতে পারছে না, নতুন তো, এই জন্যে সমস্যা। দেখুন জালটি কিভাবে সে সাজিয়ে নিল,
কুপা কাঁচ।
কুপা কাঁধ বলে একে। এখন সে পজিশন নেবে মাছ ধরার জন্য। এই যে দেখুন মাছ ধরছে। হ্যাঁ, এইবার ফেলেছে জালটি।
হ্যাঁ, জাল কুমা একবারে কুপা কাঁচ করলে। এ কি, এ কি জাল কুমা খালি ঘুরে বেড়াচ্ছে।
দেখা যাক এখন কি কি মাছ ধরা পড়ে। হ্যাঁ, এবার আমার ভাই ধীরে ধীরে জালটি টানতেছে, দেখা যাক কি ধরনের মাছ উঠতে পারে।
দেখা যাক, মাছ তো জাল টানছে।
জাল নাকি খুব টানতেছে মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কাম হচ্ছে রে, এড়া হচ্ছে রে।
দেখা এদিকে ঘুরে দেখা, ঘোরা এদিকে ঘোরা।
হ্যাঁ হয়ে গেছে রা।
এই যে দেখুন পাঙ্গাস ইত্যাদি ইত্যাদি, বিদেশি মাছ।
হ্যাঁ এই পার আয়।
এই যে দেখুন, হায় হায় হায়, গা মেখে দিল। এদের সব পাঙ্গাস রে।
এই তাল কি লিয়ে আয়,
এই যে দেখুন সব পাঙ্গাস মাছ,
তাল কি লিয়ে আয়।
সব পাঙ্গাস, পাঙ্গাস মাছ।
ওরে বাবা রে, গা মাখে দিচ্ছে। তেলাপিয়া মাছের।
আরে ইয়া লিয়ে আস বালতি বালতি। মাম মাম মাম।
মাম মাম তোমার কবিতা
এ পাঁচটা।
আমরাই নি মনে
করিস না।
বেলা এখন এই বর্ষার সময় পানি হলে উঠে।